রাসুল সাল আলি সাল্লাম কোন জিনিসকে বেশি ভালোবাসতেন আমাদের কাছে অনেক জানতে চায় অসংখ্য অগণিত জানতে চায় আল্লাহ রসুল সালিউ কোন জিনিসগুলোকে বেশি ভালোবাসতেন রাসুল সাল্লাহাম অসংখ্য অগণিত জিনিসকে বেশি ভালোবাসতেন আজকে আমরা তিনটি বিষয়কে বলব রাসুল সাল্লাম যে তিনটি বিষয় বেশি ভালোবাসতেন এর মধ্যে এক নম্বর হচ্ছে সুগন্ধিকে থেকে রাসুল সাল্লাহাম বেশি ভালোবাসতেন অর্থাৎ পারফিউম নাম হালাল যে সমস্ত পারফিম রয়েছে রাসুলের ঝুঁকিতে হারামের কোনো অবদান ছিল না প্রথম কথা অর্থাৎ রাসুল সাল্লা সাল্লাম সব সময় পারফিউম ব্যবহার করতেন অর্থাৎ সুগন্ধি ব্যবহার করতেন সামায়ের তিরমিতে যদি একটি কিতাব রয়েছে হাদিসের কিতাব রাসুলের জীবন চরিত্র নিয়ে কিতাব যে রয়েছে এই কিতাব যদি পড়েন রাসুল সজ্জাল কীভাবে কীভাবে পারফিউম ইউজ করতো কীভাবে মেসোয়া করতো কীভাবে তার রোমানটা সাজিয়ে রাখতো কীভাবে তার চিউটের সাজিয়ে রাখতো কীভাবে তার মেসোয়াটা সাজিয়ে রাখতো সব তথ্যগুলো সামায়ের টিভিতে কিন্তু উপস্থিত রয়েছে তাহলে আজকে আমরা জানবো রাসুল সাল্লাহ তিনটি জিনিসকে অতি ঘাড়ে অতি ঘাড়ে ভালোবাসতেন এর মধ্যে এক নম্বর ছিল রাসুল সাল্লাহ সাল্লাম সুগন্ধিকে ভালোবাসতেন অর্থাৎ রাসুল সাল সব সময় সুকুন দিতেন ছোট্টময় কোনো ব্যক্তি যদি রাসুলের কাছে যেতেন রাসুল তাদের মাথার মধ্যে এভাবে হাত বুলে কোনো কোনো রেওয়াতে রয়েছে চল্লিশ দিন পর্যন্ত ওই বাচ্চার মাথার মধ্যে গ্রাম আসতো সুহারদা সুহারদা তারপর রাসুল সাল্লাহ সাল্লাম আরেকটি বিষয় অধিক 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 ভালোবাসতেন সেটা হচ্ছে চক্ষু শীতলকারী সালাদ যে সালাদের মধ্যে নম্রতা যে সালাদের মধ্যে ভদ্রতা যে সালাদ করলে অন্তর থেকে ভালোবাসা উজ্জীবিত হয় অন্তর থেকে ভালোবাসা আনন্দ উৎপন্ন হয় যে সালাদ পড়লে আল্লাহর সাথে শুধু বান্দার সাথে প্রেম জাগ্রত হয় এই সালাদ পড়াকে রাসুলসলাম কোনো খুবই ভালোবাসতেন আমরা যেন আয়েশা সিদ্দিকা রতি আল্লাহ তালা আঘা থেকে আমরা কয়েকটি আনছি আমরা জানি আমরা যেন আয়েশা সিদ্দিকা রতি আল্লাহ তালা আঘা বলেছেন আমি তোমার যদি ভয় পেয়ে যেতাম রাসুল যখন সালাদ পড়তেন রাসূল কি পৃথিবী থেকে চলে গেলেন নাকি এই পৃথিবীর মায়া ত্যাগ করে কি রাসুলসলাম চলে গেলেন গেলেন নাকি এভাবে রাসুল সরাত সিদ্ধা দিয়ে থাকতেন এভাবে রাসুল সরাত নুপুতি দিয়ে থাকতেন এভাবে রাসুল সলাতান দম্ডে মনে হয়ে থাকতেন আমাদের আয়েশ আসছে বা রজব দাও তারা আনা আমি ভয় পেয়ে যেতাম মাঝে মাঝে আমি তার পায়ে মাঝে চিপঠি কাটতাম রাসূর সত্যের কি জীবিত আছে কি না এটা জানার জন্য সুবহানাল্লাহ আল্লাহ তারা আপনি চিন্তা করুন রাসূল সোলাতান সালাতের মধ্যে কত রোজকে ছিলেন আর আল্লাহ তার প্রিয় বান্দা তারা যারা সালাতের মধ্যে হয় সালাত এত বিনিয়োগ হয় যারা বাসায় করার মতো নয় তার জন্য রাসুল চোখ শীতলকারী বেশি ভালোবাসতেন রাসুল বিষয়টাকে বেশি ভালোবাসতেন রাসুল সুলাইসালাম সেটা হচ্ছে কন্যা সন্তানটাকে বেশি ভালোবাসতেন আপনারা জানেন পৃথিবীর কোনো এখন পর্যন্ত কোনো বিজ্ঞানী এখন পর্যন্ত কোনো ইসলামিক স্কলার অথবা ইসলামিক স্কলার বাইরে অন্যান্য যত পণ্ডিত আপনারা দেখেন নারীদের সম্পর্কে যত সফট কর্নার বলেছেন পৃথিবীর কোনো বিজ্ঞানী পৃথিবীর কোনো দার্শনিকরা এত সফট কর্নারে কথা বলতে পারেনি এমনকি কথা যোগ্যতা তারা রাখেন শুষ নারীদের সম্পর্কে বলেছেন তুমার জান্ন না তোমার পিতা মাতা তোমার জাননা তোমার পিতা মাতা তোমার জানান অর্থাৎ একজন মায়ের পদন্তরী সন্তানের জান্নাত তাহলে নারীদেরকে কত সম্মান করে রাসুল কথা বলেছেন নারীদের ব্যাপারে কত সম্মান করার কথা বলছেন বিদায় হতে বাসনে রাসুল আর বিশ্রতা বলছেন তোমরা নারীদের সম্মান করো নারীদের প্রতি যত্নশীল হও নারীদের প্রতি তোমরা শ্রদ্ধাশীল হও এবং কথা বলেছেন এবং বলছেন মায়ের হক তিন গুণ অর্থাৎ নারীদের কথা রাসুল বলেছেন এমন কি রাসুল আর বিশ্রতা বলছেন যে পুরুষের একটি দুটি তিনটি কন্যা সন্তান হবে আল্লাহ তাহলে পুরুষকে জানলা দেবেন শুধু নারী হওয়ার কারণ দিয়েছেন আমার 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 বাবার যদি পঞ্চাশটা যদি ছেলে সন্তান হয় আপনার বাবার যদি দশটা যদি ছেলে সন্তান হয় আপনার বাবা জান্নাত পাবে না হাদিস অনুযায়ী কিন্তু আমার বাবা যদি তিনটা যদি কন্যা সন্তান হয় রাসুল বলেছে ওই বাবা ওই তিনটা কন্যা সন্তান যদি মেনের যদি করতে পারে তিন পূজাতে যদি পারে সুপাত্র হাতে যদি তাদের শপথ যদি করতে পারে আল্লাহ তালা ওই বাবাকে জান্নাত দেবে তার জন্য রাসুল সরাম যে সমাজের মধ্যে যা হিজার যুগের মধ্যে নারীদেরকে উত্তপ্ত বাড়ির মধ্যে সোয়াই নির্যাতন করা হতো নিপীড়ন করা হতো বদ্ধ করে তাদেরকে তুলতে দেওয়া হতো জীবন্ত কবর দেওয়া হতো সেই সমাজের মধ্যে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম নারীদের সম্পর্কে এত অগাধ কথা বলেছেন এত প্রশস্ত মন কথা বলেছেন প্রশস্ত ঋতু কথা বলেছেন পৃথিবীর আজ এমন কোনো পুরুষ জন্ম নেয় নারীদের ব্যাপারে এত সফট কন্যা দিয়ে কথা বলতে আজকে আমরা দেখা যাচ্ছে সেই রবিকে নিয়ে কিছু কুলঙ্গার গাড়ি দেয় আল্লাহ তারা সেই কুলঙ্গার ধ্বংস করে দেয় আল্লাহ আমিন তাহলে আমরা জানলাম রসুল আলমিন সরাজ তিনটি জিনিসটি খুবই পছন্দ করতেন এক নাম্বার হচ্ছে সুগন্ধি দিন আগে ভালোবাসতেন এবং চুপুষিত সালাদকে সুস্থ অধিক ভালোবাসতেন এবং আল্লাহ হাবি মোহাম্মদ কন্যা সন্তানদেরকে অধিক ভালোবাসতেন হাবুল্লাহ আম্মা যান আয় শাসির দিকে আর কি আল্লাহ তালা আধার কথা যদি আমরা বলি তারপর খাজা আর কি আল্লাহ কথা যদি বলি রাসুল আর বিশ্বাস অন্যান্য স্ত্রীদের কথা যদি বলি আমরা ফাঁকে কথা কথা যদি বলি তাদের কতই না রাসুল ভালোবাসতেন এটা যেটা বলার ভাষা হয় তার আসুন আমরা রাসুলের শূন্য অনুযায়ী এই তিনটি কাজ করি আল্লাহ তালা আমাদের সবাইকে দিন বুঝার তৌফিক দান করুন আল্লাহ মামিন